নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গত পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ আমেরিকার সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসাবে জয়লাভ করার পরে ট্রাম্প হ্যাজ গন রগ এবং তিনি একটি বিপ্লবী সরকার গঠন করছেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আউট অফ the box সেই তার যেই পিকগুলি আর কি, তিনি যাদেরকে তার অ্যাডমিনিস্ট্রেশন যাদেরকে নিয়ে সাজানোর পরিকল্পনা করতেছেন, তারা কিন্তু গতানুগতিক। আপনারা যেটা বলে থাকি সচরাচর যে আমরা জাদ্রেল কাউকে খুঁজে নিয়েছেন, তিনি এইবার তিনি তার ফার্স্ট টার্মে সেই জাদ্রেল লোকগুলি খুঁজে নিয়েছিলেন। এইবার কিন্তু সেই জাদ্রেলের তোয়াক্কা না করে তিনি লয়াল লোকগুলি খুঁজতেছেন এবং যারা নাকি সবসময়ই বেশির ওয়াশিংটনের বিরুদ্ধে যাদের অনেক অভিযোগ ছিল, তারা মনে করেছে Washington is broken, Washington is power hungry, Washington is abandoning the people, ordinary people, Washington is elitist. তো ওই ধরনের চিন্তাভাবনা যারা করত তাদেরকেই তিনি এক এক করে নিয়ে আসছেন এবং আমরা তার এই বিভিন্ন পিকগুলি দেখে বুঝতে পারি। তো এই মুহূর্তে সবচাইতে বেশি যেই মানুষটিকে নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক পদে ট্রাম্পের মনোনীত প্রার্থী তুলসী গ্যাবার্ডকে নিয়ে। যদিও আরেকজনকে আজকে আবার আমরা আলোচনায় দেখছি, ক্যাশ প্যাটেল, অর্থাৎ কাশ্যপ প্যাটেল, তাকে এফবিআই ডাইরেক্টর নিয়োগের জন্য চিন্তাভাবনা চলতেছে, এটা মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। ভারতীয় বংশোদ্ভূত কাশ্যপ প্যাটেল বা তাকে ক্যাশ প্যাটেল বলে, সেইটা যদি হয় তাহলে আপনারা দেখেন যে মিডিয়া মেল্টডাউন কারে কয়, because that guy is something. এবং আমি যদি নিশ্চয়ই তিনি ট্রাম্প প্রশাসনের কোথাও না কোথাও থাকবেন এবং তখন সেই ক্যাশ প্যাটেলকে নিয়ে আমি একটি এপিসোড করব, সেইখানে সবিস্তারে তার বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করছি তুলসী গ্যাবার্ডকে নিয়ে। তো tulsi gabbard তিনি আপনারা জানেন যে মার্কিন কংগ্রেসে প্রথম হিন্দু মহিলা তিনি নির্বাচিত হয়েছিলেন এবং তিনি শপথ গ্রহণ করেছিলেন গীতা হাতে নিয়ে। তিনি একজন কার্ড ক্যারিং iskcon মেম্বার, iskcon এর একজন লাইফ মেম্বার এবং তিনি হিন্দুত্বকে ধারণ করেন। অনেকে আমার কমেন্টে বলেছেন যে আপনি হিন্দুত্ব বলেন কেন, আপনিও তো সেই তাদের মতো হিন্দুত্ব হিন্দুত্ব করতেছেন। What is wrong with Hindutva? Is it a bad word? Hindutva আপনাকে কি শেখায়?
হিন্দুত্ব আপনাকে শিখায় যে আমি, আপনি সবাই সব সর্বভূতে ঈশ্বর বিরাজমান, তাই তো হিন্দুত্ব শিখায় ক্ষতি না করা কাউকে, পৃথিবীর সকলের জন্য শান্তির বারতা দেওয়া, সেইটাই তো হিন্দুত্ব, তাই না? তাহলে আমি যদি কাউকে হিন্দুত্ব হিন্দুত্বের ধারক বলি, হিন্দুত্বে বিশ্বাসী বলি, তাহলে সেটা কিন্তু সেই জঙ্গিবাদের সামিল করে ফেলবেন না। আমার দর্শকরা অনেকেই হিন্দুত্ব এবং মুসলিম উগ্রপন্থাকে এক করে দেখতেছেন। Don't go that way, okay? তো যাই হোক, এই tulsi gabbard প্রথম মার্কিন কংগ্রেসে হিন্দু মহিলা, হিন্দু আর কি। এখন আরও বেশ কয়েকজন হিন্দু কংগ্রেসম্যান আছে আমেরিকান কংগ্রেসে। তো এই কংগ্রেস উইমেন, সাবেক কংগ্রেস উইমেন tulsi gabbard, তিনি হাওয়াই থেকে নির্বাচিত হয়েছিলেন। তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল আমেরিকান হাওয়াইয়ের ন্যাশনাল গার্ডে। তিনি ইরাকে এবং কুয়েতে দুইবার তাকে মোতায়েন করা হয়েছিল, তিনি সেইখানে সার্ভ করেছেন। She looks like a charismatic figure in many ways. She is a good surfer. আপনারা তার ভিডিও যদি দেখেন, আপনারা দেখবেন হাই হাওয়াইয়ের সমুদ্রে, সমুদ্র তটে তিনি সার্ফিং করেন। This is a very active women, আমি বলবো অ্যাডভেঞ্চারাস উইমেন। এবং গতানুগতিক রাজনীতিবিদরা যেই দিকে যান তিনি সেই দিকে গড্ডালিকা প্রবাহে তিনি ভাসেন না। তিনি তার মতো করে একটি নন কনফ্রন্টেশনাল একটি ওয়ার্ল্ডের চিন্তা করেন, পিসফুল একটি চিন্তাভাবনা তার মধ্যে আছে। এবং তিনি এই যুদ্ধবাজের বিরুদ্ধে, তিনি কিন্তু একজন যোদ্ধা, তিনি একজন সামরিক বাহিনীর একজন অফিসার, বাট তিনি যুদ্ধ পছন্দ করেন না। এবং লেস অ্যাফেয়ার, এই যে আমেরিকান ইন্টারভেনশনটা যে সারা পৃথিবীব্যাপী আমেরিকা পুলিশিং করবে, সেইটাতে তিনি বিশ্বাস করেন না। She wants America to be looking inward, যে তার নিজের দেশের চিন্তা করা উচিত এবং আমাদেরকে কেউ অনিষ্ট করতে না চাইলে আমরা সেখানে ইন্টারভেন করা উচিত না। So she is not an interventionist like Ronald Reagan, George W Bush বা বারাক ওবামা, বিল ক্লিন্টন বা Joe Biden. She is in the mould of Donald Trump. তিনি ডেমোক্রেটিক পার্টির প্রার্থিতা চেয়েছিলেন, মনোনয়ন চেয়েছিলেন দুই হাজার ষোলো সালের নির্বাচনে, কিন্তু সেটা তিনি পাননি। এবং দুই হাজার বিশের নির্বাচনের সময়ও ডেমোক্রেটিক পার্টিতে তিনি নমিনেশন চেয়েছিলেন এবং তাকে অনেকটাই রাশিয়ান অ্যাসেট বা সিরিয়ান অ্যাসেট এরকম আর কি, বা ভারতীয় অ্যাসেট বলে তাকে অনেকেই সন্দেহের চোখে দেখেছে ডেমোক্র্যাটরা। তো তিনি ডেমোক্রেটিক পলিটিক্সে খুব বেশি আগাতে পারেননি এবং তিনি দুই হাজার বাইশ সালে সেই ডেমোক্র্যাট পার্টিটা তিনি ছেড়ে এসেছেন। এবং তখন তার বক্তব্য ছিল, আমি আপনাদেরকে শোনাচ্ছি যে তিনি কি বলছিলেন, কেন তিনি ডেমোক্রেটিক পার্টি ছেড়ে দিয়েছেন, তার এই বক্তব্যটা শুনুন।
I can no longer remain in today's Democratic Party that's under the complete control of an elitist cabal of warmongers who are driven by cowardly wokeness, who divide us by racializing every issue and stoking anti-white racism, who actively work to undermine our God-given freedoms that are enshrined in our Constitution, who are hostile to people of faith and spirituality, who demonize the police but protect criminals at the expense of law-abiding Americans, who believe in open borders, who weaponize the national security state to go after their political opponents, and above all, who are dragging us ever closer to nuclear war. Now, I believe in a government that's of the people, by the people, and for the people. Unfortunately, today's Democratic Party does not. Instead, it stands for a government that is of, by, and for the powerful elite. Now, I'm calling on my fellow common sense, independent-minded Democrats to join me in leaving the Democratic Party. If you can no longer stomach the direction that the so-called woke Democratic Party ideologues are taking our country, then I invite you to join me.
আমি আর আজকের ডেমোক্রেটিক পার্টিতে থাকতে পারছি না, যেটি এখন কাপুরুষ যুদ্ধবাজদের দ্বারা পরিচালিত এবং নিয়ন্ত্রিত, যারা প্রতিটি বিষয়ের মধ্যে বর্ণবাদ খুঁজে আমাদেরকে বিভক্ত করে এবং শ্বেতাঙ্গ বিরোধী বর্ণবাদকে উস্কে দেয়, আমাদের ঈশ্বর প্রদত্ত স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য সক্রিয়ভাবে কাজ করে, ধার্মিক এবং আধ্যাত্মিক লোকদের প্রতি বিদ্বেষপূর্ণ, পুলিশকে ঘৃণা করা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল আমেরিকানদের খরচে অপরাধীদের রক্ষা করে, উন্মুক্ত সীমান্তে বিশ্বাস করে, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্রের জাতীয় নিরাপত্তাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে এবং সর্বোপরি আমাদেরকে পরমাণু যুদ্ধের আরও কাছাকাছি ঠেলে দিচ্ছে। তো যাই হোক, তিনি দুই হাজার বাইশ সালে ডেমোক্রেটিক পার্টি ত্যাগ করেছেন। তিনি তার বক্তব্যে সেটা বললেন, কি কারণে বলে ত্যাগ করেছেন সেটাও তিনি বলেছেন। এরপর সম্প্রতি তিনি রিপাবলিকান পার্টিতে যোগ দিয়েছেন এই গত নির্বাচনের আগে আগে, এবং donald trump এর ক্যাম্পেইনের একটা খুব পরিচিত মুখ ছিলেন। ব্যাপকভাবে সারা দেশ চষে বেরিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করার জন্য।
এবং donald trump তার লয়ালটির জন্য তাকে পুরস্কৃতও করেছেন এবং তার তার আসন্ন অ্যাডমিনিস্ট্রেশনে তুলসী গ্যাবার্ডকে জাতীয় গোয়েন্দা পরিচালক বা ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স হিসাবে মনোনয়ন দিয়েছেন। তো জাতীয় গোয়েন্দা পরিচালক যুক্তরাষ্ট্রের এই ইন্টেলিজেন্স কমিউনিটির প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি ন্যাশনাল ইন্টেলিজেন্স প্রোগ্রামের দেখভাল করেন, পাশাপাশি জাতীয় নিরাপত্তার খাতিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, জাতীয় নিরাপত্তা কাউন্সিল এবং হোমল্যান্ড সিকিউরিটি কাউন্সিলের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। So it's a very vast portfolio. Intelligence কমিউনিটির প্রধান তথা গোয়েন্দা পরিচালক হলে তুলসী গ্যাবার্ডের অধীনে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ, কেন্দ্রীয় তদন্ত ব্যুরো এফবিআই, প্রতিরক্ষা গোয়েন্দা, তারপরে সেনাবাহিনীর গোয়েন্দা, নৌবাহিনীর গোয়েন্দা, বিমান বাহিনীর গোয়েন্দা, মহাকাশ বাহিনীর গোয়েন্দা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সহ এইরকম বহু আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং দপ্তর তার আন্ডারে থাকবে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এই এটা কতটুকু গুরুত্বপূর্ণ। তুলসী গ্যাবার্ডের ব্যাপারে ভারত প্রীতির একটা অভিযোগ আছে। অনেক দুরাচারী তার বিরোধিতা যারা করে তারা বলে যে সে তো রাশিয়ান পাপেট যেমন, সেরকম সে ভারতেরও পাপেট। ভারত সরকার এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তুলসী গ্যাবার্ডের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। মোদীর সঙ্গে কয়েকবার দেখা করেছেন তিনি। তারপরে দুই হাজার উনিশ সালে প্রতিনিধি পরিষদে নির্বাচনের সময় তুলসীর প্রচার শিবিরে অনুদান দিয়েছিলেন অনেক ব্যক্তি যারা ভারতীয়, এবং সেখানে বিজেপির লোকজনও ছিল। দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে ভারতের উত্তরপ্রদেশের বারাণসীতে অনুষ্ঠিত প্রবাসী ভারতীয় দিবসের অনুষ্ঠানে সম্মানিত অতিথি করা হয়েছিল তুলসী গ্যাবার্ডকে। এই সময় তুলসীকে গোয়েন্দা পরিচালক হিসাবে ট্রাম্প বেছে নিয়েছেন, যখন মাসখানেক আগেই ভারতের সাবেক এক গোয়েন্দা সদস্যকে যুক্তরাষ্ট্রের আদালতে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে ভারতীয় বংশোদ্ভূত শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা গুরপতওয়ান্ত সিং পান্নুনকে হত্যার চেষ্টা করা হয়। যুক্তরাষ্ট্রের অভিযোগ, এর সঙ্গে যুক্ত ছিলেন ভারতের ওই গোয়েন্দা। তো পান্নুনকে হত্যার পরিকল্পনা ভেস্তে দেওয়ার সঙ্গে যুক্ত ছিল যুক্তরাষ্ট্রের বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই নিয়ে তদন্তের সঙ্গে সরাসরি জড়িত রয়েছে দেশটির ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং এফবিআই, ডিইএ এবং এফবিআই। তো এই জাতীয় গোয়েন্দা পরিচালক হলে এই দুটি সংস্থা শিগগিরই তুলসীর গ্যাবার্ডের অধীনে আসবে। সুতরাং অনেকেই প্রশ্ন করছে যে যেহেতু tulsi gabbard মোদির সাথে ভালো সখ্যতা আছে, মোদির সরকারের সাথে ভালো সখ্যতা আছে, সেই ক্ষেত্রে তিনি তিনি কি ভারতের বিরুদ্ধে অবস্থান নেবেন কিনা। তাছাড়া ইসরায়েল এবং গাজার গাজার যুদ্ধ যে চলতেছে, চলমান যুদ্ধ, এটা নিয়েও কথা হচ্ছে। এরই মধ্যে এই যুদ্ধের প্রেক্ষাপটে বিগত কয়েক মাসে যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ হয়েছে অনেক, এবং এসব বিক্ষোভকারীকে একটি কট্টর ইসলামপন্থী সংস্থার হাতের পুতুল বলে উল্লেখ করেছিলেন tulsi gabbard. এই যুদ্ধের প্রতি সমর্থন রয়েছে তুলসীর। যুদ্ধবিরতির পক্ষে কথা বলতেও দেখা যায়নি তাকে। গত ফেব্রুয়ারিতে ইউটিউবে প্রকাশিত একটি সাক্ষাৎকারে তুলসী বলেছিলেন, হামাস একটি হুমকি, তাদের সামরিক ও আদর্শগত দিক দিয়ে পরাজিত করতে হবে। তো এইসব নিয়েও তুলসীকে টার্গেট করা হচ্ছে যে তুলসী আসলে এই ভারতের মোদির ক্রীড়নক, তুলসী আসলে বিবি নেতানিয়াহুর সাপোর্টার, মানে এই কথাবার্তাগুলি হচ্ছে। তবে তুলসী গ্যাবার্ডকে আমরা যাদের সাপোর্টার হিসাবে জানি, সেটা আপনারা এই একটা ভিডিও আপনারা এই কিছুক্ষণের মধ্যেই দেখবেন। সেটা হলো she is a proud Hindu, এবং তিনি Bangladesh এর হিন্দুদের জন্য প্রাণান্তকর চেষ্টা করেছেন, কথা বলেছেন, সরব হয়েছেন। Tulsi Gabbard is a supporter of Bangladeshi Hindu. আপনারা সেই জিনিসটা নিয়ে আশ্বস্ত থাকতে পারেন, because I know her, I saw her, I spoke to her, I met her, so she has Bangladeshi Hindus in her heart. এবং আমার বিশ্বাস যে তার ক্যাপাসিটিতে যা কিছু করার যদি থাকে সেটা তিনি করবেন। শুনুন, তিনি হিন্দুদের সাপোর্টে, হিন্দুদের বিরুদ্ধে যেই নির্যাতন নিপীড়ন হচ্ছিল Bangladesh এ বা হচ্ছে, এই নিয়ে তিনি কয়েক বছর আগে কি বলেছিলেন, দুই হাজার একুশ সালের সময় কি বলেছিলেন শুনুন।
As a member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day. Now, the height of this persecution actually began fifty years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. Now, March twenty-fifth, nineteen seventy-one was the beginning of a systematic targeting of Hindus in Bangladesh by the Pakistani military. It began in Hindu neighborhoods and villages, first at Jagannath Hall, which was a Hindu dormitory in Dhaka University, where five to ten thousand people were killed on that first night alone.
This genocidal campaign continued for ten months, resulting in two to three million people killed, hundreds of thousands of women and girls raped, and more than ten million forced to flee their homes. U S Senator Ted Kennedy went to visit the Bangladeshi refugees at that time and said, quote, "Nothing is more clear or more easily documented than the systematic campaign of terror and its genocidal consequences launched by the Pakistan Army on the night of March twenty-fifth. Hardest hit have been members of the Hindu community who have been robbed of their lands and shops, systematically slaughtered, and in some places painted with yellow patches marked H." End of quote. Now, the Islamist, not to be confused with Islam, the Islamist persecution of Hindus and other religious minorities in Bangladesh didn't end with Bangladesh's independence. That campaign continues to this day with horrific targeted attacks, murders, homes being burned down, and families who continue to be forced to flee. In the early nineteen hundreds, Hindus made up roughly thirty-three percent of the Bangladesh population. Because of this persistent Islamist campaign targeting Hindus, just eight percent of Bangladesh's population are Hindus today. Just a few days ago in Bangladesh, hundreds of hardline Islamist extremists attacked Hindu temples, uh, destroyed a train, set fire to government buildings, the press club and public buses, leaving dead and injured behind. Unfortunately, the Islamists' campaign of terror against Hindus, other religious minorities, secularists, atheists, and others in Bangladesh is not unique. It's been going on for centuries. And prior to U S regime change wars in Iraq, Libya, and Syria, which either toppled or weakened secular authoritarian leaders who protected religious minorities from Islamist jihadists, there were one point five million Christians in Iraq and two point two million in Syria. Now there are an estimated two to three hundred thousand Christians in Iraq and four hundred fifty thousand in Syria. Afghanistan was a very multi-religious country which included Hindus, Buddhists, Zoroastrians, and more prior to the Islamist takeover. Today, it is estimated there are around one thousand Hindus who remain. Religious minorities make up less than one percent of Afghanistan's population.
Until the leaders of the United States and the world condemn and commit to defeating the Islamist exclusivist ideology, an ideology which holds that all non-Muslims and many so-called quote-unquote heretical Muslims need to be wiped from the face of the earth, enslaved, or at the very least kept as second-class citizens without the right to own land, worship openly, et cetera, like in Pakistan, the jihadist campaign of terror will continue throughout the world.
So দর্শক, she is a very able women, very smart women, এবং আমি মনে করি যে ট্রাম্পের এটা একটা যোগ্য একটা বাছাই, যোগ্য একটা চয়েস, এবং আমি নিশ্চিত যে Tulsi Gabbard will serve Trump well. তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।